আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা প্রথম অধ্যায় আর্থিক ভাবনা নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে প্রথম অধ্যায় আর্থিক ভাবনা। অর্থাৎ আমরা যদি একটু নিচে যাই, আমরা নিচে দেখবো যে আমাদের একটা কাজ রয়েছে, সেই কাজটা মূলত আমরা কি করব, পূরণ করব। অর্থাৎ দেখো যে এখানে একটা কি রয়েছে, একক কাজ রয়েছে। এই একক কাজটা মূলত কি করবো, সমাধান করবো। তো চলো তার আগে একটু পড়ে নেওয়া যাক যে আসলে আমাদেরকে এখানে কি বলতেছে। তাহলে আমাদের এখানে কি বলতেছে যে প্রয়োজন বুঝে ব্যয় করলে বাড়বে তাতে সঞ্চয়, সঞ্চয় থেকে আয় যদি হয় থাকবে না তো কোনো ভয়। অর্থাৎ পৃথিবীতে একটি মাত্র জিনিস আছে যা অমূল্য, কিন্তু প্রায় তা মানুষ তা বিনামূল্যেই পেয়ে যায়, এবং সেটি হলো পরিবার। এবং পরিবার হলো আমাদের সুখের ঠিকানা। সবাই বেঁচে থাকার প্রেরণা খোঁজে এই ঠিকানায়। আর এই পরিবার কিংবা পরিবারের বাইরে মানুষ বেঁচে থাকার জন্য যেসব মৌলিক চাহিদা পূরণ করতে হয় তার মধ্যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা অন্যতম। এসব মৌলিক চাহিদা পূরণ করতে আমাদের দরকার হয় অর্থের। এই অর্থ আমরা কোথায় পাই? তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো যে পরিবারের সদস্যরা বিভিন্ন কাজে অংশগ্রহণ করে অর্থ উপার্জন করে এবং পরিবার সদস্যদের মধ্যে বাবা, মা, ভাই, বোন কিংবা বয়োজ্যেষ্ঠ যে কেউ পরিবারের পরিচালনার জন্য অর্থ উপার্জন করে এবং সেখান থেকে আমরা পরিবারের বিভিন্ন প্রয়োজনীয় ব্যয় নির্বাহ করে থাকি। এবং একটি পরিবারের ব্যয় বিভিন্ন বিষয়ের উপর নির্ভরশীল। যেমন পরিবারের মোট সদস্য সংখ্যা যদি বেশি হয় তাহলে স্বাভাবিকভাবেই সেই পরিবারের সামগ্রিক ব্যয় বেশি হবে। এই ব্যয় পরিবারের বিভিন্ন বয়সের সদস্যদের চাহিদার উপর নির্ভরশীল। সাধারণত শিশু কিংবা বয়স্ক সদস্য সংখ্যা বেশি হলে তাদের শিক্ষা ও চিকিৎসা খরচ বাবদ ব্যয় বেশি হতে পারে। আবার গ্রামের তুলনায় শহরে বসবাসের খরচ বেশি, তাই পরিবারের আয় যাই হোক না কেন চাহিদা বিবেচনা করে উপযুক্ত পরিকল্পনার মাধ্যমে পারিবারিক ব্যয় ব্যবস্থাপনা করা খুবই জরুরি। তারপরে কি বলতেছে যে আমরা কেন ব্যয় করি? তাহলে নিত্য দিনে প্রয়োজনে আমাদের কিছু না কিছু পণ্য বা সেবার প্রয়োজন হয়। যেমন আমরা যে বাড়িতে থাকি তার নির্মাণ কিংবা ভাড়া, ঘরে ব্যবহৃত আসবাবপত্র, প্রতিদিনের খাবার, নিত্য নতুন পোশাক, যানবাহনের ব্যবহার, চিকিৎসা, লেখাপড়া সামগ্রী, পত্রিকা, টেলিভিশন কিংবা মোবাইল ফোন ও ইন্টারনেট ব্যবহার ইত্যাদি বাবদ খরচ হয়। এবং প্রতিটি ক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আর্থিক ব্যয় রয়েছে। তোমরা কি কখনো ভেবে দেখেছো যে এক এক পরিবারের ব্যয় এক এক রকম হয় কেন?
তারপরে একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমরা সাধারণত বিভিন্ন পণ্য ও সেবা অভাব পূরণ করতে ব্যয় করি এবং পরিবারের সদস্যদের প্রাপ্ত মোট আয় দিয়ে একটি নির্দিষ্ট সময়ে সুযোগ সুবিধা বা উপযোগ সর্বোচ্চ করা আমাদের ব্যয়ের উদ্দেশ্য। ধরা যাক পরিবারে কারো একটি পণ্যের প্রয়োজন বা আকাঙ্ক্ষা বা চাহিদা তৈরি হয়েছে, তাহলে কোনো সম্পদ অথবা পণ্য বা দ্রব্য ব্যবহারের ফলে যে যে সুবিধা পাওয়া যায় তাকে উপযোগ বলে। তাহলে কোনো নির্দিষ্ট পণ্য বা সেবা ভোগের উদ্দেশ্যে নির্দিষ্ট অর্থের বিনিময়ে ক্রয় করা হলে সেই পণ্য বা সেবার উপর ভোক্তার একটি উপযোগ তৈরি হয়। বলা যায় যে আমাদের বিভিন্ন অভাব বা উপযোগ মেটানোর জন্য আমরা যে ব্যয় করি এবং ব্যয় করতে প্রয়োজন হয় নির্দিষ্ট আয়, এবং তাহলে পরিবারের আয়ের যে বিভিন্ন উৎস থাকে সেই সম্পর্কে জানা দরকার এবং যাতে আয়ের সর্বোচ্চ সদ্ব্যবহার নিশ্চিত করা যায়। তারপর পারিবারিক আয় বুঝে নেই, অর্থাৎ সাধারণভাবে পরিবারের সদস্যদের মধ্যে উপার্জিত অর্থই হচ্ছে পারিবারিক আয়। এই আয় বিভিন্ন উৎস থেকে আসতে পারে, যেমন চাকরিজীবীদের বেতন, ব্যবসায়ীদের ব্যবসার মুনাফা বা লাভ, কিংবা বাড়ি, দোকান বা জমি থেকে ভাড়ার মাধ্যমে প্রাপ্ত হয় প্রাপ্ত আয়, এবং কৃষকের কৃষি জমির ফসল থেকে আয়, এবং শ্রমিকের দৈনিক মজুরি বা চুক্তিবদ্ধ হয়ে কাজ করার নির্দিষ্ট সময় শেষে প্রাপ্ত আয় ইত্যাদি। এছাড়াও বিভিন্ন মূলধন বিনিয়োগ করে লভ্যাংশ থেকে আয় বা শেয়ার মার্কেট থেকে লভ্যাংশ, ব্যাংকের গচ্ছিত অর্থের বিনিময়ে মুনাফা, মূলধন বা সম্পদ বিক্রি এবং খণ্ডকালীন কাজ ও ফ্রিল্যান্সিং সহ বিভিন্ন কাজে প্রত্যক্ষভাবে মানুষ আয় করে থাকে। তাহলে অন্যদিকে নিজের পরিবারের মধ্যে কারো ব্যক্তিগত দক্ষতা কাজে লাগিয়ে সবজি উৎপাদন করে নিজেরাই ভোগ করলে তার বাজার মূল্য বা ব্যয় প্রত্যক্ষ আয় থেকে কি হয় বেঁচে যায়। এভাবেই পরিবারের কেউ নিজেদের কাপড় সেলাই করলে বাইরে দর্জি থেকে বানানো খরচ বেঁচে যায়, এতে পরোক্ষভাবে পরিবারের আয় বৃদ্ধি পায়। এছাড়াও কেউ যদি বিনামূল্যে চিকিৎসা সেবা বা শিক্ষা বৃত্তির মাধ্যমে বিনামূল্যেই লেখাপড়ার সুযোগ পান, তাহলেই সেই খাতে পরিবারের খরচ বেঁচে যায়, ফলে পরোক্ষভাবে আয় বৃদ্ধি পায় এবং পরিবারের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলেই পরিবারের আয় বৃদ্ধিতে কি করে ভূমিকা রাখতে পারে। এবং আমরা একটু চেষ্টা করলেই আমাদের পরিবারের আয়ের খাতগুলো চিহ্নিত করতে পারবো এবং পরিবারের আয়ের অবদান রাখতে সক্ষম হব। তাহলে এইবার আমরা যেটুকু পড়লাম এটুকুর উপর আমাদের একটা একক কাজ রয়েছে। একক কাজে কি বলতেছে যে ক নম্বর বলতেছে যে নিজ পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে পরিবারের আয়ের উৎসগুলো কি করে খুঁজে বের করো। তো চলো আমরা এই আয়ের উৎসগুলো একটু দেখি যে কোথায় কোথায় আমরা এই আয়গুলো করতে পারি।
তাহলে আমরা ক নম্বর উত্তরে কি বলতেছি যে এক, চাকরির বেতনে, তারপরে ব্যবসায় থেকে, সবজি চাষ থেকে, সিএনজি ভাড়া দেওয়া থেকে, পুকুরে মাছ চাষ থেকে, তারপরে হচ্ছে মূলত টিউশন থেকে আমরা কি করতে পারি, আয় করতে পারি। তারপরে হচ্ছে কি গরুর দুধ বিক্রি করেও কি করতে পারি, আয় করতে পারি। এইবার তারপরে আমাদের খ নম্বরটা কি বলতেছে, নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যদের কি কি দক্ষতা আছে যা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায়, অর্থাৎ পরোক্ষ আয়ের ভূমিকা রাখা যায় এবং তার একটি তালিকা কি করো, তৈরি করো। তো চলো আমরা খ নম্বর উত্তরটা একটু দেখে নেওয়া যাক। তাহলে আমরা খ নম্বরে কি বলতে পারি যে আমার ও পরিবারের অন্যান্য সদস্যদের ক্ষমতাকে বা দক্ষতাকে কাজে লাগিয়ে পারিবারিক ব্যয় কমিয়ে পরোক্ষ আয়ের ভূমিকা রাখতে পারে তার তালিকা নিচে দেওয়া হলো। এক নম্বর বলতে পারি যে টিউশনি করে প্রাপ্ত টাকা নিজের পড়ার খরচ চালিয়ে পরোক্ষ আয়ের ভূমিকা রাখে। তারপর দুই নম্বরে বাসায় হাঁস মুরগি পালন করে ঘরের চাহিদা মিটিয়ে বিক্রি করে যা পরোক্ষ আয়ের ভূমিকা রাখে। তিন নম্বরে বলতে পারি যে নিজে ও অন্যদের কাপড় নিজেই সেলাই করে ফলে দর্জির কাছে গিয়ে টাকা দিতে হয় না। তারপর আমাদের হচ্ছে চার নম্বরে কি বলতে পারি যে স্কুলের তাহলে স্কুলের বৃত্তি থেকে প্রাপ্ত টাকা নিজের খরচ মেটানো যায়, যা পরোক্ষভাবে আয়ের উৎস হিসেবে কি করে কাজ করে। এগুলো মূলত হচ্ছে আমাদের হচ্ছে কি এই যে পরোক্ষভাবে আয়ের উৎস হিসেবে কাজ করে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর আমাদেরকে দেখো এখানে হচ্ছে ছক এক পয়েন্ট এক অর্থাৎ পরিবারের পরোক্ষ আয় বৃদ্ধি। তাহলে এখানে কি বলতেছে যে পরোক্ষ আয় বৃদ্ধি পরিবারের সদস্যদের উদ্বুদ্ধ করে, অর্থাৎ আমরা কি করব এবং কিভাবে করব। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে এখানে কি বলতেছে যে পরিবারের পরোক্ষ আয় বৃদ্ধি। তাহলে পরোক্ষ আয় বৃদ্ধিতে পরিবারের সদস্যদের কি করতে হয়, উদ্বুদ্ধ করতে হয় এবং আমরা কি করব বা কিভাবে করব। তাহলে পরোক্ষ আয়ের উৎসগুলো শনাক্ত করে পরিবারের সবাই অনুসরণ করব এবং তাহলে বিভিন্ন পরোক্ষ আয়ের সুযোগ সম্পর্কে তথ্য প্রদান করব, যেমন ব্যবসা, বিনিয়োগ ইত্যাদি। দুই নম্বরে বলতে পারি কি যে আর্থিক পরিকল্পনা নিয়ে আলোচনা করার জন্য পরিবারের সদস্যদের সাথে সভা বা মিটিং করব। তাহলে কিভাবে করব, আয় অনুযায়ী ব্যয় কম করার চেষ্টা করব। তারপর তিন নম্বর কি বলতে পারি যে পরোক্ষ আয় বাড়ানোর জন্য পরিবারের সদস্যদের পুরস্কারের ব্যবস্থা করব। তাহলে তিন এখানে কি বলতে পারি যে প্রয়োজনে পরিবারের সদস্যদের প্রশিক্ষণ প্রদান করব। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে তারপর আমাদের দেখো এখানে কি বলতেছে যে পারিবারিক আয়ের যথাযথ ব্যবহার করি এবং ব্যয়ের পরিকল্পনা বানাই এবং আমাদের চাহিদা পূরণের জন্য পারিবারিক আয় থেকেই আমরা বিভিন্ন জিনিস কেনার জন্য যে টাকা ব্যয় করি তাই আমাদের পারিবারিক ব্যয়। এবং পারিবারিক আর্থিক কার্যক্রমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আয়ের সঙ্গে ব্যয় সামঞ্জস্য রাখা এবং পরিবারের আয়ের মধ্যে ব্যয় কম হলেই সঞ্চয় করা সম্ভব এবং অন্যথায় আয়ের চেয়ে ব্যয় বেশি হলে ঋণ করতে হয় কিংবা সঞ্চয়ের অর্থ খরচ করে উপযোগ বা প্রয়োজন মেটাতে হয়। আবার আয় ব্যয় সমান হলে তোমার হচ্ছে কি করতে হবে, শূন্য সঞ্চয় হয় এবং এই ক্ষেত্রে ভবিষ্যৎ পারিবারিক ব্যয় অনিশ্চিত তৈরি হতে পারে। অর্থাৎ আয় এবং ব্যয়ের পরিমাণের উপর ভিত্তি করে তিন ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। যেমন তোমার সঞ্চয় কখন হবে, যখন আয় বেশি হবে আর ব্যয় কম হবে তখন সঞ্চয় হবে। আর শূন্য সঞ্চয় অর্থাৎ আয় এবং ব্যয় যদি সমান হয় তাহলে সেখানে কোনো সঞ্চয় হবে না। আর ঋণ বা ধার যখন করতে হবে, যখন আয় কম হয়ে যাবে কিন্তু ব্যয় বেশি হয়ে যাবে তখন তোমাকে ঋণ বা ধার করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।